অনেক সময় ভালো না লাগলেও পরিস্থিতির সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নিতে হয়। এই খাপ খাইয়ে নিতে নিতে জীবনটা এক পর্যায়ে শেষ হয়ে যায়, আমরা কেউ বুঝতেই পারি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে মনটা তেমন একটা ভালো নেই, তাই একটু বাইরে বের হলাম ঘোরাঘুরি করতে। তো আজকে আমরা চলে এসেছি রংপুর চিড়িয়াখানায়। এসে দেখি যে এত লোক, মানে শুক্রবার ছিল তো সেজন্য অফডেতে অনেক লোক ছিল, বাচ্চা বাবা মা সবাই এসেছে ঘুরতে। তো জীবনের অদ্ভুত একটা বিষয় কি জানেন আপনারা? পরিস্থিতির পালাবদল ঘটা। মানুষ তার সময় এবং নিয়তির কাছে সবসময় না বন্দি থাকে। এখন এই যে আমরা ঘোরাফেরা করছি, হাসি ঠাট্টায় মজে আছি, আবার অনেক সময় দেখা যাবে হঠাৎ করে কান্নাও চলে আসতে পারে। আবার ফুরফুরে মেজাজে আছি, কিছুক্ষণ পর দেখা যাবে যে বিষণ্ণতায় আমার চারদিক ঘিরে আছে। দেখেন এত মানুষ চারদিকে ঘেরা। একটা কথা কি, আজ যে মানুষগুলো আমাদের চারপাশে আছে, এমন এক সময় আসবে যখন কাউকেই পাশে পাওয়া যাবে না। বিশেষ করে পাশে পাওয়া যায় না যখন প্রয়োজন হয় তখন। কত যে আপন মানুষ অচেনা হয়ে গেছে সময়ের পালা বদলে। আবার সময়ে সময়ে অনেক অপরিচিত মানুষও আপন হয়ে গেছে। আমাদের নিয়তিই আমাদেরকে হাসাবে, আবার কখনো কাঁদাবে, এরকম একটা ব্যাপার। আজ আমরা সব সময় হাসছি দেখে যে সারা জীবন হাসবো তা কিন্তু নয়, আবার যে কান্না করছি দেখে সারা জীবন কাঁদবো এমন কিছু নয়। জীবনে কখন হাসি আসবে, কখন কান্না আসবে, এটা সবটাই নিয়তির উপর। আল্লাহ ভালো জানেন। সময় এবং নিয়তি সবসময় নিজের অনুকূলেই থাকে না, এটা থাকবেও না। এখন আনন্দে থাকলে আত্মহারা না হয়ে বরং সামনে দুঃখ আসতে পারে এই চিন্তা ভাবনা করে রাখাই ভালো। তাহলে আর কষ্ট পেলেও কষ্ট মনে হবে না। আবার তীব্র হতাশায় ভেঙে না পড়ে ধৈর্য ধরে অপেক্ষা করতে হয়, ইনশাল্লাহ ভালো কিছু সামনে আসবে এই ভরসা রেখে। পরিস্থিতি আর সময় সারা জীবন মানুষের একই রকম থাকে না। ঠিক যেমন ঝড় সব সময় থাকে না, ঝড় এসে যখন লণ্ডভণ্ড সব কিছু করে দিয়ে আবার ঝড় শান্ত হয়ে যায়, ঠিক তেমনই দুঃখ কষ্ট আমাদের এক সময় আসে, আবার সুখ নিয়েও আসবে। দুঃখের পরে সুখ, সুখের পরে দুঃখ, এইরকম। তবে কারো কারো জীবনে দুঃখ সারা জীবনই থাকে। সবাই বলে যে দুঃখের পরে সুখ আসে, কিন্তু আমি এটা বিশ্বাস করি না। দুঃখের পরে দুঃখ আসতে পারে, আবার সুখের পরে যে দুঃখ আসবে এটাও না, সুখের পরে সুখও আসতে পারে। সবটাই ভাগ্যের উপর। ক্ষণিকের এই জীবনে পৃথিবীর কোনো কিছুই স্থায়ী থাকে না। সময়, আবেগ, দুঃখ, কষ্ট, হাসি, আনন্দ, এগুলো নিয়ে আমাদের জীবন।